বাংলাদেশের মুক্তির লড়াই যেটা হয়েছে উনিশশো একাত্তর সালে, এই মুক্তির লড়াইটা আসলে কেন প্রয়োজন হয়েছিল সেটা বলা ছিল আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে। সতেরোই এপ্রিল আমাদের অস্থায়ী সরকার যে ঘোষণাপত্রটা পাঠ করেছিল, এই ঘোষণাপত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ উপাদান আছে আমাদের জাতিসত্তার পরিগঠনে। এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে যে রাষ্ট্রের মালিকানা প্রশ্নটা এই ঘোষণাপত্র সমাধান করে দিয়েছে। We the people, এই রাষ্ট্রটা আসলে কারা প্রস্তাব করছে? বলা হচ্ছিল তখনকার সময়কার সত্তরের নির্বাচনে যারা ভোট দিয়েছে, যে সকল নাগরিকরা এই ভূখণ্ডের অধিবাসী ছিলেন, তারা বলেছেন যে আমরা এই জনগোষ্ঠীরা হচ্ছে একটা নতুন রাষ্ট্র প্রস্তাব করছি। এবং যুদ্ধের মধ্য দিয়ে যখন সেই রাষ্ট্রটা গঠিত হয়েছে, এটার মধ্য দিয়ে যেটা হচ্ছে সেই আকাঙ্ক্ষা, মালিকানার আকাঙ্ক্ষাটা প্রমাণিত হয়েছে এবং সত্য বলে সাফকওয়ালা দলিল আকারে আমাদের শত শত হাজার হাজার শহীদদের রক্ত দিয়ে যেই দলিলটা লেখা হয়েছিল সেটার মধ্য দিয়ে এই মালিকানার ইতিহাস চূড়ান্ত হয়ে গেছে। দ্বিতীয় যেটা এই স্বাধীনতার ঘোষণাপত্রে উপকরণ আকারে ছিল সেটা হচ্ছে আমার এই নতুন যে আকাঙ্ক্ষার রাষ্ট্রটা, এই রাষ্ট্রটা চলবে কিভাবে, কিসের ভিত্তিতে এটা গভর্নড হবে। আমার আমার পূর্বপুরুষরা তো একটা রাষ্ট্র বানিয়েছিল সাতচল্লিশে, তাহলে সেই রাষ্ট্রটা কেন আমি ভেঙে দিলাম? কেন সেই রাষ্ট্রটা নিজের হাতে গড়ে আবার তালাক দিয়ে আসলাম এইটা বলে যে ওইটা আর আমার নাই, আমি ওই রাষ্ট্রের মধ্যে আমাকে আমি দেখি না। তাহলে সেই আকাঙ্ক্ষার জায়গায় বলা ছিল যে আমার নতুন প্রস্তাবিত রাষ্ট্রটা তিনটা মূলনীতির উপরে ভিত্তি করে পরিচালিত হবে, সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এখন প্রশ্ন হচ্ছে এত বড় বড় মৌলিক কথা বলবার পরেও কেন আমার সেই কাঙ্ক্ষিত রাষ্ট্রটা আমরা পাই নাই? কেন বারবার আমাকে হোঁচট খেতে হয়েছে? কেন যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে তারাই বাংলাদেশে আবার একদলীয় সরকার কায়েম করলেন? কেন আবার বারবার খুন খারাপির রাজনীতিতে আমাদেরকে ফিরতে হয়েছে? কেন গণতন্ত্র হোঁচট খেয়েছে? আমার সংবিধানে তো মৌলিক মানবাধিকারের কথা বলা ছিল, বলা থাকবার পরেও কেন বাংলাদেশে গুম, খুন, আয়নাঘরের রাজনীতি আমাদেরকে দেখতে হয়েছে গত ষোলো বছর? আমার সংবিধানে তো বলা ছিল যে গণতন্ত্র, ভোট, নির্বাচন হবে, তাহলে কেন গত তিনটা নির্বাচনে বাংলাদেশের ভোটাররা ভোট দিতে পারলেন না? তাহলে না দিতে পারবার মধ্য দিয়ে আমার আকাঙ্ক্ষা যে ভুলুণ্ঠিত হয়েছে সেটা আবার প্রমাণিত করেছে আমাদের ছাত্ররা, তরুণরা, শিক্ষার্থীরা, সিপাহী, জনতা, জুনিয়র অফিসার, সশস্ত্র বাহিনীর নিরপরাধ কোটি কোটি সাধারণ মানুষরা চব্বিশে রক্ত দিয়ে, তারা দেয়ালে দেয়ালে আবার আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমের রক্ত দিয়ে লিখে দিয়েছে যে একাত্তরের চুক্তিটা নবায়ন করতে হবে। আমার মালিকানার চুক্তিটা, ওই দলিলটা হাইজ্যাক হয়ে গেছে, ওইটা আওয়ামী ফ্যাসিবাদীরা জালিয়াতি করে একটা নতুন দলিল বানিয়ে ভারতের কাছে এই রাষ্ট্রটাকে বিক্রি করে দিয়েছিল। চব্বিশের তরুণরা সেই বিকৃত জাল জালিয়াতের রাষ্ট্রটাকে আবার নিজের মালিকানায় নিয়ে আসছে। এই মালিকানার প্রশ্নটাই হচ্ছে এবি পার্টির আগামী প্রজন্মের রাজনীতি। অতএব এই মালিকানার প্রশ্ন এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেবা এবং সমস্যা সমাধানের মাধ্যমে, রাষ্ট্রের নাগরিকদেরকে সাম্য ফেরায়া দেওয়া, মানবিক মর্যাদা ফেরায়া দেওয়া, ইনসাফ ফেরায়া দেওয়া, এই ফিরায়া দেওয়াটার রাজনীতি হচ্ছে দ্বিতীয় প্রজন্মের রাজনীতি এবং এবি পার্টি সেই রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বলেছে একাত্তর নিয়ে, কিন্তু এই এই সময়টাতে বেশ আলোচনা জন্ম দিয়েছে এবং বিভিন্নভাবে কিন্তু এই কথাগুলো আসে যে একাত্তরের বিভিন্ন ঘটনা, আমাদের ঘোষণাপত্র এবং একাত্তরের ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাগুলো আসলে বিষয়গুলো কি ছিল এবং মানুষ, বাংলাদেশের মানুষ আসলে একাত্তর নিয়ে যে ধারণা পোষণ করে বা যে বিষয়গুলো জানে আসলে এটি সঠিক কিনা, এগুলো বিভিন্ন ইস্যু কিন্তু এখন সামনে এসেছে। বিভিন্ন মানুষ কিন্তু এই সময় কথা বলছে এবং ওই সময় যারা সময় ওই সময় যারা সে সময় সে সময় তারা প্রেজেন্ট ছিল এবং তাদেরও বোঝার অ্যাবিলিটি ছিল, তারা এই সময় এসে সেই সময়ের অভিজ্ঞতাগুলো শেয়ার করার বিষয়গুলো কিন্তু সামনে এসেছে। তো রাজনীতিতে সে সময় যে গণতন্ত্র ছিল, পাশাপাশি এখন গত ষোলো বছরে যে গণতন্ত্রের বিভিন্ন ইস্যুগুলো বাংলাদেশ সাফার করছে, তো সেই জায়গায় বিভিন্ন দলগুলো তাদেরকে একাত্তর নিয়ে কথা বলে সে সে বিষয়গুলো কিন্তু সামনে নিয়ে এসেছে। আসলে একাত্তরের পুরো রিয়েল ঘটনা কি এবং এই বিষয়গুলো দেশের মানুষ আসলে জানে কিনা বা এই প্রজন্ম জানে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে শুনছি।